না কারখানা আছে না চাকরির ব্যবস্থা আছে না শিক্ষা আছে না স্বাস্থ্য আছে কিচ্ছু নেই এক্সেপ্ট দুর্নীতি এই রাজ্যতে কিচ্ছু নেই তাহলে কি করব? কি করব আমরা তাহলে একটাই কাজ আমাদের এক ছাতার নিচে সবাইকে এসে এক ছাতার নিচে সবাইকে এসে ঐক্যবদ্ধ হয়ে এই এই তৃণমূল সরকারকে হাটাতে হবে কাশ্মীর ফাইলস দেখেছেন দেখেছেন কিভাবে ব্রাহ্মণ পণ্ডিতদের ওখান থেকে বার করে দেওয়া হয়েছে এখন কিন্তু ঠিক সেই অবস্থা এখানে এসছে একটু কান খুলে চোখ খুলে দেখুন এটাকে পশ্চিম বাংলাদেশ করার কত রকম পরিক্রমা চলছে তাহলে এমন কেন হবে ওখানে হারমোনিয়াম কেড়ে নিচ্ছে এখানে একটা ছোট্ট মেয়েকে বলছে গান গাইবে না দুর্গা মায়ের গান চলবে না এখানে দুর্গা মা সাম্প্রদায়িক কবে থেকে হলো যে কোনো ধর্মীয় বই খুলে দেখুন তাতে লেখা আছে যে মায়ের পায়ের নিচে স্বর্গ মা কে স্বর্গ মা সাম্প্রদায়িক হলো কি করে কিন্তু মা সাম্প্রদায়িক তারপর কিছুদিন আগে আরেকটি মেয়েকে মধুমন্তী বলে তাকেও হুমকি দেওয়া হয়েছে এখানে মায়ের গান চলবে না তার মানে ধীরে ধীরে শুরু হচ্ছে বাংলাদেশের সমস্ত কার্যকলাপ এমনকি হিন্দু জাগরণ মঞ্চ দিবু দাসকে জানানোর জন্য তারা একটা প্রতিবাদ মিছিল বার করেছিল পুলিশ তাদের মেধে মাথা ফাড়িয়ে দিয়েছে আঠারো জনকে গ্রেপ্তার করেছে তার মধ্যে সাতজন মহিলা ছিলেন তাহলে আমরা প্রতিবাদও করতে পারবো না বাংলাদেশের প্রতি আপনার এত ভালোবাসা বাংলাদেশে হচ্ছে তো আমাদের লোকদের মারছেন সেই জন্যই বলছি সময় এসে গেছে এখন জাগুন একসাথে হন ঐক্যবদ্ধ হয়ে ভোট করুন আমি শুধু আপনার নিজেদের লোকদের বলছি না আমি যারা কমিউনিস্ট তাদের মধ্যে যারা হিন্দু আছে হিন্দুত্বকে বিশ্বাস করে তাদের আহ্বান করছি যারা কংগ্রেস আছেন তাদেরও আহ্বান করছি তৃণমূলের মধ্যে যেসব হিন্দুরা তাদের মধ্যে বিবেক আছে তাদেরও আহ্বান করছি আসুন একসাথে মিলে আমরা এই সরকারকে এখান থেকে উচ্ছেদ করি কি করবেন এখানে কিছু করার জায়গা নেই এই শুনলেন কিছুদিন আগেই আমাদের একটা কর্মীকে মেরেছে কেন মারলেন কিসের জন্য মারলেন কিন্তু একটা কথা মনে রাখবেন আমার এত বছর এই স্ট্রাগলের জীবন এই কষ্টের জীবন দিয়ে দেখেছি মহাকাল যেদিন জাগবে সেদিন সব শেষ মহাকালের কবলে পড়ার আগে নিজে সুতরে নিন আরে মহাকাল কারোর জন্য নয় কাউকে ছাড়বে না যে কর্মা কৃষি করণে চড়তা সবার জন্য এক মারছেন ধরছেন ওকে কাটছেন কাটুন কিন্তু যেদিন মহাকালের কবলে পড়বেন ঠিক সেইভাবেই আপনার সাথে ব্যবহার হবে